সাথে কথা বলে দ্রুত সিদ্ধান্ত নিয়েছি, আগামীকাল থেকে শিক্ষা সম্পর্কিত যত ধরনের প্রকল্প আছে ক্যাম্পের ভিতরে সবকিছু কি থাকবে? স্থগিত থাকবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই হোস্ট কমিউনিটির 4000 শিক্ষককে পুনর্ভাবে বহাল করা না হয়, তাদের সুবিধা যাতে নিশ্চিত করা না হয়, ততক্ষণ আমরা কি করব? ট্রিপল আরসির পক্ষ থেকে আমাকে মুখপাত্র হিসেবে বলতে বলেছেন, ওনারা ইতিমধ্যে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে শিক্ষা কার্যক্রম স্থগিত করার জন্য চিঠি আমাদের কক্সবাজারে নিয়ে এসেছেন, এন্ডোর্স করে আমাদের কাছে পৌঁছে দিবেন। আমি এই চিঠি আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের হাতে পৌঁছিয়ে দিব। আমি আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আমাদের সামনে ঈদ উল আজহা আসছে, এখানে হাজার হাজার মানুষ এবং আমাদের শত শত গাড়ি এখানে রোডের মধ্যে জ্যাম হয়ে আছে। উখিয়াবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা গাড়িগুলো ছেড়ে দেন। আপনাদের সকল দাবি দাওয়া মেনে না নেওয়া পর্যন্ত উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে কোনো ধরনের শিক্ষা কার্যক্রম আমরা চলতে দিব না। এবং আমি আরো আপনাদেরকে নিশ্চিত করতেছি, প্রশাসনের পক্ষ থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সহ আমরা আপনাদের সাথে আছি এবং এই শিক্ষা কার্যক্রম আমাদের হোস্ট কমিউনিটির 4000 শিক্ষককে বহাল না করা পর্যন্ত আমরা কোনো ধরনের ছাড় দিব না। তো আপনারা আমাদের আজকের মতো এখানে আমাদের এই প্রোগ্রামটা সমাপ্ত করেন এবং আমাদের যান চলাচলকে স্বাভাবিক করে দেন। আমাদের ব্যাংকের কর্মঘণ্টা রয়েছে আর আধা ঘন্টা, আমাদের অনেক লেবার শ্রেণীর লোক থেকে শুরু করে জ্যাম হয়ে গেছে, আপনারা সুযোগ সৃষ্টি করে দিবেন। ধন্যবাদ সকলকে।
বিশ্বাস রাখতে হবে, অবশ্যই অবশ্যই আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
এই যে প্রিয় শিক্ষক ভাইরা,
এখানে
আশিক ভাই, আর কেউ
ট্রিপল আরসি অফিস থেকে শিক্ষা কার্যক্রম বন্ধ করার চিঠি আজকে 5টার ভিতরে যদি আমাদেরকে যদি না নেয়, আগামীকাল থেকে আপনাদের কর্মসূচি আপনারা বহাল রাখেন। আর প্রতিনিধি দল, একটা প্রতিনিধি দল আপনারা গত পরশুদিন ট্রিপল আরসি অফিস এবং জেলা প্রশাসকের অফিসে গিয়েছেন, আজকেও তারা যাবেন। আমাদের আলোচনা চলতে থাকবে একই সাথে।
আমাদের দাবি যদি পূরণ না হওয়ার আগে যদি আবার এই কার্যক্রম শুরু করার পায়তারা করে, রাজনৈতিক দল এবং আপনারা সবাই এই রাস্তায় বসে আন্দোলন করবেন।
কয়দিনের মধ্যে এটা হবে, এটা
সুতরাং আপনাদের কাছে অনুরোধ, বৃহত্তর স্বার্থে সামনে আমাদের নির্বাচন, এখানে হাজার হাজার গাড়ি বন্দী। জনগণের দিকে তাকিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম আপনাদেরকে স্থগিত করে 5টার মধ্যে যে চিঠি, সে চিঠি যদি না পায়, আগামীকাল আবার আন্দোলন হবে, সেটাও বলে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের ইউএনও সাহেবের কথাগুলো এবং কথার মর্মগুলো আপনারা বুঝবেন। সেভাবে আপনারা রাস্তা ছেড়ে দিয়ে জনগণের সাথে একত্রিত যেমন হয়েছেন, জনগণকে সুযোগ করে দেবেন। আর এই কুরবানি পর্যন্ত আমরা তাদের জীবন জীবিকার জন্য। সবাইকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের জামাত ইসলাম উখিয়ার সম্মানিত আমির মাওলানা আবুল ফজল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষক ভাই ও বোনেরা, আপনাদের দাবির সাথে আমরা অনেক আগে থেকে একমত। আমরা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আপনাদের পক্ষে আমরা বিবৃতি দিয়েছি। আজকে আপনারা যে আন্দোলন করেছেন, এই আন্দোলনের মাধ্যমে আপনাদের দাবি দাওয়া পূরণের একটা সুন্দর, একটা উজ্জ্বল একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে আমরা মনে করি। তো আপনাদের কাছে আমরা কথা দিচ্ছি, প্রিয় শিক্ষক ভাই বোনেরা একটু শুনেন, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, সমাধান হওয়ার আগ পর্যন্ত শিক্ষা কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ থাকতে হবে। এবং আরেকটা কথা দিচ্ছি, যদি শিক্ষা কার্যক্রম আবার চালু করা হয়, তাহলে সর্বপ্রথম এই 4000 শিক্ষককে পুনরায় নিয়োগ দিতে হবে। এই